তপনদা বলছি, এই পুজোর আগে একটা কলকাতার এই কাশীপুরে একটা ঘটনা নিয়ে একটা মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং পরবর্তীতে এই শুভ্রাংশু সাহা যিনি মামলার ইয়ে ছিলেন, তো তাকে হ্যারাসমেন্ট করার যে বিষয়বস্তুগুলো ছিল, ক্লাব নিয়ে একটা মানে ইয়ে ছিল। তো আমাদের কাছে যেটা খবর যে 31শে ডিসেম্বরে একটা মানে বড় অর্ডার পেয়েছেন ওনার ওয়াইফ। তো কি সেই অর্ডার বা কি ঘটনা ঘটেছে তারপর যদি একটু খুলে বলেন।
দেখুন, একটা কথা বলি, এটা তো আমার নেত্রীকে তো আমি তো এর আগেও আমি কান সোজা করতে বলেছিলাম। এই যে কার্তিক মান্না, এই কার্তিক মান্না শুভ্রাংশু সাহা, তার স্ত্রী হচ্ছে মৌমিতা সাহা। আজকে উনি হাইকোর্ট পর্যন্ত দৌড়াতে হয়েছেন। একটা শান্ত পরিবেশ অশান্ত করেছেন এই কার্তিক মান্না। একটা সুখী পরিবার, তারা স্বামী স্ত্রী, মানে সেখানে আজকে স্বামীর জন্য তার বিশেষ আজকে হাইকোর্টে গিয়ে রিপিটিশন করেছেন পুলিশি ইনঅ্যাকশনের মামলা। সেই মামলাতে 31 তারিখে এই কার্তিক মান্না এবং আছেন আর মোহাম্মদ আনোয়ার খান, এই মোহাম্মদ আনোয়ার খান এবং আরও অনেক মানে এরকম ছুটকে নেতা আছেন। আর এই যে কার্তিক মান্না, এই শুভ্রাংশু সাহাকে একটা ক্লাবকে কেন্দ্র করে আমি এর আগে বাইরে আপনাদেরকে বলেছি, আমার সত্যতা আজকে মানে হাইকোর্ট সেটা প্রমাণ করে দিয়েছেন যে আজকে সত্যি তার বিচার সে পেয়েছেন এবং আগামী দিনে আরও কিছু হবেন। তাই আমি তার একটা দিক, একটা তার মানে মাত্রা আপনাদেরকে বলছি। শুভ্রাংশু সাহার হয়ে তার স্ত্রী মৌমিতা সাহা মামলা করেছেন। এই ভ্যাকেশনে আমাদের যে ছুটি গেলেন, একটা স্মল ভ্যাকেশন গেলেন, এই ভ্যাকেশনে আপনার 31 তারিখে মহামান্য আদালত অনারেবল হাইকোর্ট একটা ডাইরেকশন করেছেন এবং এই যে আপনার চিতপুর কাশীপুর যেই দুটো থানা পাশাপাশি আছেন এবং তার সাথে সাথে এর আন্ডারে আছেন ডেপুটি পুলিশ কমিশনার মানিকতলা, এদেরকেও ডাইরেকশন করেছেন এবং কপি সার্ভিস করতে বলেছেন। 9 তারিখে এই মামলাটাকে আবার রিটার্নেবল রেখেছেন। পুলিশকে বলেছেন যে ওখানে কোনোরকমভাবে ব্রিজ অফ ডাস্ট, কোনোরকম ট্রাঙ্গুলার করা যাবে না, কোনোরকমভাবে অশান্তি সৃষ্টি করা যাবে না। আর এই কার্তিক মান্না, আনোয়ার খান, এই খান, তারপরে মোল্লা, এই যে মানে এই সমস্ত চলছে, কবির, এই হুমায়ুন কবির, এই এরা আজকে সারা পশ্চিম বাংলা না ভারতবর্ষটাকে জ্বালিয়ে পুড়ে খাচ্ছে। আপনারা ভাবতে পেরেছেন?
এই হুমায়ুন কবির, এই তো আপনার কাশীপুরে আপনি সবাই জানেন, আনোয়ার খানকে সবাই চিনেন। আগে ছিলেন সিপিএম, তারপরে হলেন আবার তৃণমূল। এদের কোনো মানে জাতের কোনো মানে ই নেই, ঠিক নেই। কারণ একটা জামা চেঞ্জ করে নিতে পারে রাজনীতিতে এটা হয়। সিপিএম এর বর্ষিয়ান লিডার ছিলেন, এখন আবার তৃণমূলের বর্ষিয়ান লিডার। তার ছেলেপেলেরা যে ধরনের এই কাশীপুর যে অঞ্চলে যে শুভ্রাংশু সাহার যেই ক্লাবটা আছেন, এই ক্লাবের এরা সিপিএম এর কিছু একটা অংশ এরাই। সে দেখুন যেই দল যেই করুক তার মতো মানে সে করছেন। এটা ভারতবর্ষ স্বাধীনতা দেশ, তার রুচিমতো সে যে কোনো দল করতে পারেন, তাতে কোনো রকমভাবে কারো আপত্তি নেই। আজকে মহামান্য আদালত স্ট্রিক্টলি খুব কড়াভাবে এটাকে তার প্রকাশ করেছেন তার অর্ডারে, 31 তারিখে অর্ডারে, যে ওখানকার যে কাশীপুরে বা চিতপুরে যে থানা আছেন, আমি ওসি সাহেবকে আমি এখান থেকে বলতে চাই, আমি রাজ্যের একজন পিপি ভাই, তুমি একজন ওসি, তুমি আমার রাজ্যের পুলিশ, কিন্তু তুমি কিন্তু কান সজাগ রাখবে। ইভেন আমি ডেপুটি পুলিশ কমিশনারকে বলবো যাতে আমার তরোয়াল মানে আইনের তরোয়াল যাতে আমি হাতে না তুলতে হয় সেদিকে নজর রাখবেন। আমি পিপি বলে আমার রাজ্যের পুলিশ ভুল করবে আমি তাকে ছেড়ে কথা বলবো একদমই নয়। তার সঙ্গে আরেকটা কথা বলি, সেই জায়গার থেকে এই কার্তিক মান্না তার দলবল নিয়ে এই শুভাংশু সাহা এবং এই মৌমিতা সাহা, এনাদের ইচ্ছাদার আরো অনেকে আছেন এর মধ্যে, তাদেরকে এতটাই টর্চারিং করেছেন। আমি এর আগের বাইরে আমি বলেছিলাম, অ্যাকচুয়ালি এই কার্তিক মান্না দেখুন, এই যে সিআইডি স্কুলটা আছেন, আমার দুটো ছেলে ওখানে পড়েন। মমতা ব্যানার্জি বুক ফাটিয়ে মুখ ফাটিয়ে রক্ত বার করে চিল্লিয়ে চিল্লিয়ে মানে প্রেস মিডিয়াতে বলছেন যে আমার দলের যদি অসাধু কোনো লোক থাকে তাদেরকে আমি স্যাক করব। আজকে আমি আমার নেত্রীকে বলি, সর্বোপরি আমার লার্নেড ফ্রেন্ডকে বলি, সে একজন আইনজীবী, আমার দেশের যে মানে আমার এই ভারতবর্ষের মানে না এই পশ্চিমবাংলার এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী আমার সেই লার্নেড ফ্রেন্ড এবং অন এল্ডার ম্যাডাম, উনি আমার থেকে অনেক সিনিয়র, ওনাকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে এই আবদুল্লাহ, মোল্লা, খান এই সমস্ত কি করছেন, এদিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। না হলে আমাদের উপর দেখুন, আমরা যে রাজ্যের হয়ে কাজ করি, রাজ্যের আমার পুলিশ যদি কোনো রকম ভুল ভ্রান্তি করেন, আমরা বলছি সংশোধন করে নেব। আজকে দেখুন, আমি তারপরে আমি একটা কথা বলবো, আপনারা জানবেন এয়ারপোর্ট থানা নিয়ে। আজকে এই কার্তিক মান্না, এই সিআইডি স্কুলে আরো আরো অনেক কিছু, এই সিপিএম এর টাইমে সিপিএম ছিলেন, আবার কংগ্রেস ছিলেন, এখন তৃণমূলের মানে হবু মানে তৃণমূল হয়ে গেছেন। এরা হচ্ছে মাল। আজকে দেখুন আমাদের শুনতে হয় ওই তোলামূল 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 মানে জানি বুঝতে তোলা তুলে খায়। আজকে এই কার্তিক মান্না এই সিআইডি স্কুলের একজন মানে বডি, সেখান থেকে দেখুন আমি এগিয়ে নিয়ে বলি না, আমার ছেলেরা এসব দরকার নেই, জুতো, ব্যাগ, বই, শার্ট এই সমস্ত এবং ব্যাস, এই গভর্নমেন্ট তার স্পন্সর করেন, তাতে গভর্নমেন্ট সেই টাকাটা মানে ইনভেস্ট করেন। তাতে কি করেন, মানুষ থেকে ব্যাসের জন্য টাকা নিতে হয় 100 টাকা, 50 টাকা, এই চাঁদা দাও সেই চাঁদা দাও। কেন? গভর্নমেন্ট তো সবই দেয়। এই কার্তিক মান্না হচ্ছে চোর, এই চোরটাকে ইমিডিয়েট দল দিকে স্যাক করতে হবে। আজকে না হলে আমরা নিজেরা সোচ্চার হবো বলে দিলাম। আজকে মহামান্য আদালত মমিতা সাহা সে কোর্টের কাছে কাঁদ দেখা দিকে আবার দাঁড়িয়েছেন, তার স্বামীর বিচার চাইছেন। অপরাধ কি? সে সিপিএম করেন। দেখুন, আমি একজন তৃণমূল করি, আমি এই সরকারের মানে পিপি, তাই বলে আমার কাছে সিপিএম এর লোক যদি মামলা নিয়ে আসে আমি করবো না, বিজেপির লোক মামলা নিয়ে আসলে করবো না। দল যার যার মত ভাবে সে প্রকাশ করতে পারে। এই কার্তিক মান্না আজকে মানে সেখানে ওই ক্লাবটাকে তছনছ করে দিয়েছেন একটা দুর্গাপূজাকে কেন্দ্র করে। আজকে মহামান্য আদালত কার্তিক মান্না আর এই আনোয়ার আরো যারা আছেন প্রত্যেকের বিরুদ্ধে যে মামলা হয়েছেন, 9 তারিখে শুধু অপেক্ষা করুন। আপনাদেরকে একজন জিজ্ঞাসা চিহ্ন করে রেখে গেলাম, আপনারা টিক মার দিয়ে রাখুন। এই কার্তিক মান্নার অবস্থা, এই যে স্বপন চক্রবর্তী যে মোটা ছিলেন, মোটা, ও একটা ছিলেন কুখ্যাত সমাজ বিরোধী কাজ করতেন লোক দিয়ে, কিন্তু কিছু কিছু ভালো কাজও করতেন। অনেক গরিব মেয়েকে বিয়ে দিতেন, গরিবকে সাহায্য করতেন। ওর কিছু নাম আজ সমর চক্রবর্তীর নাম ভাঙিয়ে বহু লোক বহু কিছু করেছেন এবং সমর চক্রবর্তী করেছেন। কিরকম করে জানেন? বড় বড় মানে প্রজেক্ট, বড় বড় কাজ হচ্ছে, প্রমোটার বলছে এই তুই কালকে আমাদেরকে 200 সাইকেল দিবি, এই এখানে মানে 2 কোটি 2 লাখ টাকা মতো দিবি, ওখানে 5 লাখ টাকা মতো দিবি। যখনই না দিত বলছে না কি ক টাকা কাজ করবো এই প্রমোটিং করে, ক পয়সা হবে, আচ্ছা ঠিক আছে থাক, তোর করতে হবে না, এই অন্য লোককে ডাকতো, অন্য লোক করবে। এইভাবে হুইপ জারি করে ও রোজগার করতেন। ইভেন ওর ছেলে পেলে, আমার একজন লার্নেড ফ্রেন্ড, আমার বন্ধু অরুমোহন বলে নাম, আপনারা জানেন, একটা শান্ত ছেলে, একটা শান্ত একটা আইনজীবী, একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট একজন লয়ার এবং দক্ষতাবান লয়ার, তাকে যা করেছেন আমি ধিক্কার জানাই। কারণ আজকে মানে কার্তিক মান্নাকে আমি চাইছি আজকে মহামান্য আদালত ওকে কড়া শাস্তি দিবেন এবং আমি চাই এই দল থেকে যাতে ওকে বহিষ্কার করেন এবং আনার খানকেও সেখান থেকে দল থেকে যেন স্যাক করা হয়। এখানে সন্ত্রাসবাদী চালাচ্ছেন, আমরা কেন শুনবো? তৃণমূল তৃণমূল বলে মানুষ বলবে আমাদেরকে, কেন শুনবো? আজ মমতা ব্যানার্জি কি বলেছেন এসব করতে ওদেরকে? এই কার্তিক মান্নাকে ইমিডিয়েট দল থেকে সাসপেন্ড করতে হবে। আরেকটা কথা বলি আপনার কাছে একটু মানে আমি চাই না সময়। একজন বসিরহাট থাকেন, তার বাড়িতে ডাকাতি হয়েছেন, চুরি। এই এয়ারপোর্ট থানা, এই এয়ারপোর্ট থানা আমার সামনে ঢিল ছোড়াতো, মানে মানে এইখান থেকে ঢিল মারলে মানে তার এয়ারপোর্ট থানা যাবে। সেখানে একটা চোর ধরা পড়েছেন, প্রায় আপনার 200-250 গ্রাম মতো সোনা তার বাড়িতে চুরি হয়েছেন এবং বাপের বাড়ির থেকে দিয়েছেন, তার স্বামীও দিয়েছেন এবং নিজেরও কিছু স্বামী বানিয়েছেন। সমস্ত সব লুটপাট করে ওই চোরটা নিয়েছেন। আজকে এয়ারপোর্ট থানা তাদের সিসি ফুটেজ কেন্দ্র করে সমস্ত দেখে চোরকে আইডেন্টিফাই করতে পেরেছেন, সে চোরকে ধরে নিয়ে এসছে। সবচেয়ে মজার ব্যাপার দেখুন, চোর ধরা পড়ার পরে কোর্টের কাছে গিয়ে আপিল করেছেন, পুলিশ 7 দিনের রিমান্ড দিয়েছেন। 7 দিন রিমান্ড দেওয়ার পরে কিছু করতে পারেনি, পুলিশ গটাপ হয়ে গেছেন। আমি বলবো ওই এসআই যে আসেন, ওই অফিসার ইনচার্জ, যে এয়ারপোর্ট থানার অফিসার ইনচার্জ, ওকে ইমিডিয়েট ওকে টার্মিনেট করতে হবে, ওকে শোকজ করে সাসপেন্ড করতে হবে। কারণ দেখুন, একটা চোরকে ধরতে পেরেছেন, চোরকে কিভাবে মানে আদায় করবে, মেরে করবেন না বুঝিয়ে করবেন, কিভাবে করবেন সেটা পুলিশের দায়িত্ব।
পুলিশ যখন চোরকে ধরতে পেরেছেন এবং আইডেন্টিফাই হয়েছেন এবং রূপোর জিনিস কিছু কিছু বার করেছেন, অর্থাৎ এই যে আইওটা ছিলেন, এবং আমি আশঙ্কা করছি এই ওসি এয়ারপোর্ট থানায় যে আগে ওসি ছিলেন, বর্তমান ওসি নয়, এর সঙ্গে যুক্ত আছেন। চোরটাকে কি করলেন? সুযোগ দিলেন। এরা শুধু চুরি সেকশন দিয়েছেন, আর কিছু দেয়নি। না দিয়েছেন 406, না দিয়েছেন 700 প্লেয়ার। এটা তাদের থানারই সংগঠন আছেন, থানায় নিজস্বই করতে পারেন 406, 700 প্লেয়ার থানায় ওসির মানে তার পাওয়ার দেওয়া আছেন, কোর্টে যেতে লাগেন না। শুনুন আপনারা যারা ভারতবর্ষের মানুষ, এটা শুনুন, এই সার্চ ওয়ারেন্টের জন্য মানে থানায় কোর্টে যেতে হয় না, থানার থেকে করেন। 406 রিকভারি করবেন যখন চোর ধরা পড়ছেন, সেকশন যে চুরি সেকশন, তাহলে 406 কেন দিলে না তুমি? তুমি কেন সার্চ ওয়ারেন্টের অর্ডার না দিয়ে তুমি ওখানে পেয়ার রাখলে না? কেন তুমি মানে সেই অর্ডারটা করলে না? তুমি করলে সেখানে চুরি সেকশন দিয়ে তাকে কি করলেন? আবার পুনরায় যখন আবার একটা ই হলেন, আবার মানে 7 দিন পর পর আবার প্রোটেকশন চেয়েছেন, 4 দিন দিয়েছেন, তাতে কোনো রকমভাবে এই কেসের কোনো ইমপ্রুভ করতে পারেনি। তাই মহামান্য আদালত, সরি মানে ট্রায়াল কোর্ট, মানে এসিজিএম ব্যারাকপুর, সে তখন তাকে তার লয়ার দাঁড়িয়েছে, কোনো রকমভাবে কোনো যদি কেসে যদি কোনো ইনগ্রেস না পায় এবং তার ফেজ না পায় বা তার কোনো ট্রেস না করতে পারে, তখন মানে ওরা কোর্টের কাছে পাঠায়। তখন কোর্ট বলবে যে দেখুন, এই দেখুন কেস ডায়েরিতে দেখুন, কেস সিডি বাদ দিন, কেস ডায়েরিতে দেখুন আমার কোনো মক্কেল কোনো রকমভাবে তাতে কোনো রকমভাবে তার প্রমাণ করতে পারেনি। কেন কেসে কোনো কিছু কোনো ডেভেলপ না করতে পারে, তাহলে কোনো রকমভাবে সে আসামিকে ধরে রাখা যায় না, এটা আইনগতভাবে। সেই হিসাবে তাই সে বেল পেয়েছেন। সেখানে একটা শর্তাবলী বেল হয়েছেন, সে লয়ার এক যে বেল করেছেন তার রেসপন্সিবিলিটি আছে ওখানে, এবং যে জামিনদার, একটা জামিনদার থাকে, তারও সিকিউরিটি দিতে হবে। তো সেই হিসাবে বেলটা পেয়েছেন। তো এয়ারপোর্ট থানার ওসি, এর আগের ওসি এবং আইও এর বিশাল বড় পানিশমেন্ট পাবে। আজকে মিডিয়াতে বলতে বাধ্য। দেখুন আজকে পশ্চিমবাংলায় আমার রাজ্যের পুলিশ কিন্তু অত্যন্ত স্ট্রং। যদি কোনো রকমভাবে দলদাসের দাসত্ব হয়ে তারা যদি এই ধরনের কাজ করে, তাদের সাজা কিন্তু মারাত্মক। আজকে জেলে দেখুন, সেন্ট্রাল জেলে দেখুন, আলিপুর জেলে দেখুন, সাহেব জেলে দেখুন, বসিরহাট জেলে দেখুন, আপনি উত্তরবঙ্গে জেলে দেখুন, বহু জেলে খুঁজে বেড়াবেন, হাজার হাজার পুলিশ জেল খাটছেন। কেন জানেন? এই ধরনের কাজ, চোরকে ধরেও তার মাল রিকভারি করতে পারেনি, বুঝতে পেরেছেন? আমাদের প্রশ্ন হচ্ছে যে আজকে হাইকোর্টে কিন্তু রিট করতে গেছেন মক্কেল, আমার মক্কেল এসছেন, সে আজকে কিন্তু মানে রিট ফাইল করেছেন। আজকে পুলিশ জবাব দিতে হবে। আজকে মানে আপনার নিশ্চয়ই জিপি বলবেন এই কেসের কি কি আছে বার কর, তোরা চোর ধরলি মানে চুরি সেকশন দিলি, 406 কেন দিলি না, 700-এর ব্যান্ড কেন নিলি না? তোরা কোনো মানে 7 দিন আর এদিকে হচ্ছে 4 দিন 11 দিন তোরা পেলি, তাতে কি তুমি করলে? তাতে চোর পুলিশের মধ্যে ইনভলভ হয়ে গেছেন, পুলিশ এখান থেকে মাল, ওই চোরটার থেকে কিছু মালপত্র নিয়েছেন। আর চোর তো বাড়িতে মাল রাখেন না, বলছে নাকি কোন বাগান বাড়িতে রেখেছেন। ও সোনার, এখন সোনা আর রূপো মানে বাগানে পাওয়া যায়, বুঝলেন? সোনা আর রূপো বাড়িতেই পাওয়া যায়। আমি ওই কেসের আইও যে আছেন এয়ারপোর্ট থানা, এই আইওকে আমি নিজে ফোন করেছি। যখন আমি বলছি ভাই আমি হাইকোর্টের পিপি বলছি, স্যার স্যার শোনো ভাই, তুমি রাজ্যের কিন্তু পুলিশ, কিন্তু আমার কিন্তু পুলিশ, তুমি বাদরামি করবে না, তোমাকে সুযোগ দিচ্ছি। এবং বর্তমানে যখন ওসি আসেন, সে আগে মানে ছিলেন বিধাননগরের ডিডি ডিপার্টমেন্টে ছিলেন, সেও মানে তার সঙ্গে কথা হয়েছেন, আমাকে যাতে মানে খড়গ না হতে হয়, আইনের হাতে তরোয়াল যাতে আমার হাতে না নিতে হয়, তাতে কিন্তু আমি কিছু দেখবো না। কে পুলিশ ভালো কে খারাপ আমি পরে বিচার করব। ভালো পুলিশের জন্য আমার সবসময়ের জন্য অভিনন্দন আছে। আর এই আজকে এই ধরনের পুলিশের জন্য তার খড়গ হাতে না নিলে আগামী দিন মমতা ব্যানার্জি এমনি মানে বদনাম করবে না। এই ধরনের পুলিশরা কারা? তারা কি মানে বিজেপির দালাল নাকি? আমি সেটা দেখতে হবে। একটা চোরকে ধরো মানে সে সোনা রিকভারি করতে পারেনি, সোনা চোর চুরি করে তো সোনার দোকানে বিক্রি করেন, না করলে এই সোনা কে নেবেন? আমার বক্তব্য হচ্ছে যে কার কাছে বিক্রি করে তাকে ধরা দরকার। চুরি সোনা কোনো দোকানদার নিতে পারেন না, কোনো পাবলিকও কিনতে পারেন না। তাতে আজকে মানে মহামান্য আদালতে যখন এটা ডিসিশন দেবেন, আপনার পরে বাইরে আপনাদেরকে বলবো।